গুড মর্নিং,
আর শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ তোমাদের সবাইকেও, শুভ নববর্ষ। খুব ভালো থাকো, তোমাদের নতুন বছর খুব ভালোভাবে কাটুক, সুস্থ থেকো, খুব আনন্দে থেকো, সবাই আনন্দ করো।
গুড মর্নিং। এখন বাবাই আর তোমার দাদাভাই ঘুম থেকে উঠলো, আর তার সাথে সাথে আমিও উঠেছি। চলো, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ কালকে বাড়ি ফিরেছি অনেকটা রাতে, সবাই মিলে, ও তোমার দাদাভাই আর আমি। আর এখন দেখি সকাল থেকে, এখন থেকে ব্লগটি শুরু করব ব্লগটা। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আর কি কি করি তোমাদের সাথে শেয়ার করছি। ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, রুটি, কলা আর একটা মিষ্টি। তো সোনা খেয়ে নেবে, হ্যাঁ?
হুম হুম।
তো আমার সোনা এখন খেয়ে নিচ্ছে, ব্রেকফাস্ট করে নিচ্ছে। আর ওদিকে আমার জামা কাপড় কাচা হচ্ছে, আর এদিকে আমি ঘরদোর পরিষ্কার করছি। আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর বাবাইকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই গেছে বাজারে। তো দেখো কত জামা কাপড় সব বার করেছি, সব কাচবো। আর এই যে সোনা বাবা খাচ্ছে,
কত কাজ হবে দাঁড়াও, ওগুলো কাজতে তো 1 ঘন্টা নেবে।
ওই তো তারপরে কাচবে। আমার সোনা বাবা এখন খাচ্ছে। আর তোমরা তো দেখালাম যে আমি বিছানা সব তুলেছি, এবার বাদ বাকি সব কাজ করব। তোমাদের দাদাভাই আসবে, তারপরে বাজার করতে গেছে। তারপরে দেখো আমি এদিকে চা বসিয়ে নিয়েছি, চা বানাবো। তোমাদের দাদাভাই বাজার থেকে এইমাত্র আসলো, আর এখন দুজনের জন্য চা বানাচ্ছি। আর বাবাই সোনা তো ব্রেকফাস্ট হয়ে গেছে, বাবাই সোনা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করে এখন তোমার দেখি কি করা যায়। আর তোমাদের দাদাভাই দেখো বিস্কুটগুলো সব ঢোকাচ্ছে। আর তারপরে আমরা দুজন মিলে বসে বসে কিন্তু চা খাচ্ছি, গল্প করছি আর চা খাচ্ছি। তো তারপরে দেখো সোনা বাবা কী করছে, সোনা বাবা খেয়ে দিয়ে বসে আছে। এখন সোনা বাবা ওষুধ খাবে। তো চলে আসলাম রান্না করতে। আর হ্যাঁ, আজকে কিন্তু মাটন রান্না হবে, আর তার সাথে পটল ভাজা। বন্ধুরা আমি ওদিকে রান্না করছি, তোমাদের দাদাভাই এসে হঠাৎ দেখছি ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছে। এদিকে জামা প্যান্ট কাচলো, সেগুলো ছাদে দিয়ে আসলো, আবার কি করছে দেখো, ঘর ঝাড় দিচ্ছে। কি গো, আমি কি বলেছি তোমাকে ঘর ঝাড় দিতে?
হুম। আরে ওদিকে রান্না করছে, তাই জন্য দেরি হয়ে যাবে।
তাই ঘর ঝাড় দিয়ে দিচ্ছ?
হুম হুম।
দেখো তোমাদের দাদাভাই কিন্তু অনেক কাজ করে বাড়ি থাকলে। তোমরা কিন্তু ভেবো না যেন আমি বলেছি, আমি কিন্তু কিচ্ছু বলিনি, ও নিজে নিজেই সব করছে। তাই ভাবলাম একটুখানি ক্লিপ তুলি।
কাজ করলে ঘামটা বেরোবে, জলটা শরীরে জমবে না, তাই ঘাম বার করছি।
কি লজিক বাবা, তোমাদের দাদাভাইয়ের লজিক শুনেছো তোমরা? যাক, শরীর ভালো আছে এই জন্যই সব কিছু করতে পারছে। কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু একদম বলিনি, একদম না।
না না, ও কিছুই বলেনি, আমি দেখলাম ও কাজ করছে। তারপরে জানো তো মিক্সচার মেশিনটা খারাপ হয়ে গেছে, ওতে মশলা বেটে রান্না করতে হবে, তাই দেরি হয়ে যাবে, আমি আবার বেরোবো 2টোর সময়, তাই দেরি হয়ে যাবে বলে।
ঠিক আছে চলো তাড়াতাড়ি রান্না করে নিই।
তোমাদের দাদাভাই দেখো ঘর তোর পুরো ঝাড় দেওয়া কমপ্লিট, ঝাড় দেওয়া কমপ্লিট প্রায়। আর এই দেখো এখন সিঁড়ির নিচটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছে, ও কিন্তু পুরো ঘর বাড়ি কিন্তু এখন পরিষ্কার করলো। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইকে কিন্তু আমি কোনো কাজের কথা বলিনি, নিজে থেকেই দেখলাম আজকে হঠাৎ করে ঘর ঝাড় দিচ্ছে, জামা কাপড় কাচ্ছে, জানি না কি হয়েছে ওর আজকে। আসলে শরীরটা ভালো আছে তো, শরীর ভালো থাকলেও কিন্তু সব কাজ করতে ওর ইচ্ছা হয়, আর ও কিন্তু আমাকে অনেক হেল্প করে, অন্য অন্য দিনও কিন্তু হেল্প করে। আর দেখো তোমাদের দাদাভাইয়ের কিন্তু ফোন এসেছে, তাই কিন্তু কানে ফোন নিয়ে কিন্তু কথা বলছে, আর এদিকে কিন্তু কাজ করেই যাচ্ছে।
এটা এই কুলপি মটকা কুলপি আছে এটা।
এই যে আইসক্রিম নিয়ে চলে এসেছি বাবাইয়ের জন্য। এ নাও, আইসক্রিম খাবে?
হ্যাঁ
তাড়াতাড়ি নাও, আমি রান্না করছি বাবা, তাড়াতাড়ি নাও।
খাচ্ছি।
খুলতে পারবে তো?
এই রাম,
আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। নাও, তুমি কোনটা খাবে দুটোর মধ্যে? তুমি ওটা খাবে? যা, ওটা তো আমি আমার জন্য এনেছিলাম বাবা। কেমন খেতে? এটা একটু খেয়ে দেখো তো কেমন,
এটা পুরো বরফ।
কোনটা ভালো লাগছে? আচ্ছা তুমি আইসক্রিম খেয়ে নাও। হ্যাঁ বাবা, আমি রান্না করি এবারটা, এখনও শেষ হয়নি রান্না। হ্যাঁ দেখো আমার সোনা বাবা এখন আইসক্রিম খাচ্ছে।
যখন চিবাচ্ছি তখন মনে হচ্ছে বরফ চিবাচ্ছি।
বরফই তো। দেখো আমার বাবু কোন হাত দিয়ে খাচ্ছে, বা হাত দিয়ে বা ডান হাত দিয়ে খাইয়ে দেখা একবার,
আর পারবি না মা, পড়ে যাবে,
একবার চেষ্টা করো,
পড়ে যাবে জিনিসটা।
একবার চেষ্টা করো। পারছো এবার? এই তো পারছো, অভ্যাস করো বাবা, ঠিক হয়ে যাবে। দেখো সেই আবার বা হাতেই নিয়ে নিচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি ক্লিপ তুলতে ভুলে গেছি, যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তোমাদের দাদাভাই বেরোবে, কোথায় যাবে?
খড়দা যাবো।
এখন তোমাদের দাদাভাই খড়দা যাবে, কখন আসবে জানি না বাড়ি। ভালো হয়েছে আমার রান্নাটা?
হুম।
স্নান করে জামা কাপড় পরে নিয়েছে, নতুন জামাই পরেছে, এটা ওর বার্থডে জামা। আর পয়লা বৈশাখের জামা ওর হয়নি, মানে কেনেনি জামা। তোমার কি আজকে কাজের ভূত ঢুকেছে মাথায়? আমাকে একটু বলো তো।
না,
তাহলে কেন তুমি ইয়ে করছো?
এই যে ধুয়ে নিলাম, খাওয়া গেছে,
তুমি কেন বাসন মাজছো?
খাওয়া গেছে, নিজের থালাটা মেজে নিলাম।
না আমার মনে হচ্ছে তোমার আজকে কাজের ভূত ঢুকেছে।
তোমার বাসন কে মাজবে?
না আমার মনে হচ্ছে তোমার সত্যি আজকে কাজের ভূত ঢুকেছে, যার জন্য তুমি থালা ধুয়ে নিচ্ছ খেয়ে দিয়ে উঠে।
হ্যাঁ শুধু তোমার
আমি যেই রান্নাঘরে ঢুকেছি ও এদিকে থালা ধুয়ে নিচ্ছে।
তারপর যেই তুমি
না, আমি বুঝতে পারছি না ওর ব্যাপারটা। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, কাজে বেরোবে, আর এখন খাচ্ছে ওষুধ। তো এখন ওষুধ খাচ্ছে, খেয়ে দিয়ে এবার বেরিয়ে যাবে। দেখলে তো থালা বাসন ধুয়ে নিল খেয়ে। এগুলো কিন্তু রেগুলার করে না, জাস্ট আজকে মুড হয়েছে, আজকে মুড হয়েছে বলে আজকে ঘরও ঝাড় দিয়েছে, আজকে মুড হয়েছে বলে বাসনও মেজেছে।
হ্যাঁ,
তুমি সত্যি বলো তো সম্রাট, প্রতিদিন তুমি করো কি না? সত্যি বলবে, মানে মুড হলে, তোমার যদি মুড যেদিনকে হবে।
প্রতিদিন করি না তো, মাঝেই করি। হ্যাঁ, শরীর ভালো লাগলে করি, না ভালো লাগলে ও পড়ে থাকবে।
হ্যাঁ,
ও কলকাতা গেল, তোমার দিদিভাই কলকাতা গেল, মাঝে করে রেখে দিই। আর যদি শরীর ভালো না থাকে সারাদিন ঘুমোই।
আজকাল খুব কাজের মুড হয়েছে, আমাকে অনেক কাজ করে দিয়েছে, জামা কাপড় সব কাচাকাচি করে দিয়েছে, মেলে দিয়েছে, তারপরে বাসন মেজে দিয়েছে, তারপরে আর কি করেছে, ঘর ঝাড় দিয়ে দিয়েছে, অনেক কাজ করে দিয়েছে আজকে আমাকেও। তারপরে এখন স্নান করে ভাত টাত খেয়ে স্নান করে লক্ষ্মী ছেলের মতো এখন কাজে বেরোচ্ছে।
এখন কাজে বেরোবে কখন?
পাপাকে এখনও স্নান করায়নি, স্নান করাবো। পাপা হাঁটাচলা করছিল, করে এই যে ওয়াকারটা এখানে আছে আর ও বসে গেছে, গরম লেগে গেছে। তো চলো পাপাকে স্নান করাবো, তারপরে আবার আসছি। পাপা আজকে নতুন জামা প্যান্ট পরবে।
হ্যাঁ,
তোমাদের দাদাভাই বেরোচ্ছে এখন, কাজে বেরোচ্ছে। যাও সাবধানে যাবে। হ্যাঁ
হুম, কেন?
সন্ধেবেলায় নববর্ষের দিন আমার বাবাই সোনা কি খাচ্ছে দেখো। কি খাচ্ছ?
লুচি মিষ্টি তো দোকানে গেছিলাম, দোকানওয়ালা দিয়েছে,
কোথায় পেলাম এগুলো? সোজা বলো।
দোকানদার দিয়েছে।
এখন আমার সোনা বাবা খাচ্ছে। আর এই দেখো কত জামা কাপড় সব বিছানাতে আছে, এগুলো সব আমি এখন গোছাবো, কারণ কাচাকুচি করে একটাও গোছানো হয়নি, এখন সবগুলো গোছাবো। আমার বাবাই সোনা আমার উপর রাগ করেছে, কারণ আমার বাবাই সোনার টিভিতে রিচার্জ নেই, তার জন্য। দেখো রাগ, মুখটা কেমন গম্ভীর করে রেখে দিয়েছে। এখন আবার হাসছে, তোমাদের দেখাচ্ছি বলে হাসছে, আমার সাথে কথা বলছিল না। আর আজকে তো পড়তে বসবেই না, তার কারণ হচ্ছে নববর্ষ, ওর মন এমনিতেও খারাপ, ওর বাবা যেহেতু ওকে ঘুরতে নিয়ে যায়নি তার জন্য। আর এখন টিভিতে রিচার্জ করে দিচ্ছি না বলে আরও ওর রাগ। বাবাই বাবাই চলো না বাবা, একটু জামা কাপড়গুলো গুছিয়ে দাও না আমাকে।
হুম, আমার ভালো লাগছে না,
তুমি তো কত সুন্দর জামা কাপড় গুছাতে পারো, চলো না।
আমার ভালো লাগছে না,
দেখেছো, অন্যদিন হলে করে তো, আজকে ভীষণ রাগ করেছে আমার উপরে, ভীষণ। কালকে রিচার্জ করে দেবো, দেবে জামা প্যান্টগুলো গুছিয়ে দেবে?
আমার ভালো লাগছে না, সত্যি বলছি ভালো লাগছে না, না সত্যি
দাও না, কালকে রিচার্জ করে দেবো তাহলে দেবে? ও বাবা হাসছে, আমার বাবা হাসছে এবার।
না, ভাল লাগছে না, ভাল লাগছে না সত্যি বলছি।
দাও,
দাও তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, কালকে রিচার্জ করে দেবো। এবার হাসি মুখে করো, একটু হাসো, ক্যামেরার দিকে তাকিয়ে হাসো।
এটা আবার কেমন, এটা আবার কেমন হাসি? একটু ভালো করে হেসে দেখো, হেসে দেখো ভালো করে। অমন করে না বাবা, তুমি নর্মালি যেমন হাসো। আচ্ছা, সবাইকে শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ, তোমরা সবাই ভালো থেকো, নতুন বছরের শুভেচ্ছা।
আর দেখো আমার সোনা বাবার এটা নতুন ড্রেস, ঠিক আছে? তো ওর কিন্তু একটা ড্রেস হয়নি, ওর কিন্তু আরও তিনটে হয়েছে, মা মোটামুটি চারটে ড্রেস হয়েছে। আর একটা ড্রেস ওর পিপি দিয়েছে, আর তিনটে কিন্তু ওর বাবা দিয়েছে, তাই তো? ঠিক আছে, চলো আমার সোনা এখন কাজ করবো, তোমাদেরকে দেখাচ্ছি পরে। দেখো সব জামা কাপড়গুলো গোছালাম বন্ধুরা, কি অবস্থা, কত জামা কাপড় ছিল, এখনও অনেক জামা কাপড় আছে সব। সেই জামা প্যান্ট আবার উপরে মেলা আছে, ওগুলো সব নিয়ে এসে আবার কালকে গোছাবো। তো কাজ হয়ে গেছে। এদিকে সোনা এখন জল খাচ্ছে। জল খাচ্ছ?
হ্যাঁ, এবার খাবার খাবো।
জল খেয়ে বাবাইকে খেতে দিয়ে দেবো। রাত হয়ে গেল অনেকটাই, আজকে আমি দেরি করেই সব গোছাতে বসেছি। চলো খাওয়া দাওয়া করে নিক বাবু, এখন তোমার দাদাভাই বাড়ি আসেনি, তারপরে শুয়ে পড়বো বাড়ি আসলে। বন্ধুরা, কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, এখন আমি তোমাদের দাদাভাইয়ের সেদিনকে তো ওষুধ কলকাতায় গিয়ে পাইনি, তো আজকে কিছু বাকি আছে, সেই ওষুধগুলো আনতে যাব আর ইঞ্জেকশনটাও তুলতে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছ গো?
গাড়ি সার্ভিসিংয়ে যাচ্ছি।
তোমাদের দাদাভাই গাড়ি সার্ভিসিং করতে যাচ্ছে, আর আমি এদিকে ওষুধ আর ইঞ্জেকশন তুলতে যাচ্ছি। আমাকে একটু, ও যেহেতু ওই ডানকুনিতে যাবে, তাই জন্য আমাকে একটু ডানকুনিতে নামিয়ে দেবে, আমি ওখান থেকে ট্রেন ধরে চলে যাব। চলো এখানেই ভিডিওটি শেষ করছি, পরে আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর সবাই খুব ভালো থেকো।